বন্ধুরা, একত্রিশে আগস্ট উনিশশো ছিয়াশি সাল মস্কোতে তখন স্থানীয় সময় রাত দশটায় ক্যাপ্টেন মস্কো থেকে সোচির পথে যাত্রা শুরু করেন। এটি ছিল রাশিয়ার টাইটানিক খ্যাত এস এস অ্যাডমিরাল নাখিমভ নামক বিশাল একটি জাহাজ। যাত্রা শুরু করার সময় জাহাজটিতে আটশো অষ্টআশি জন যাত্রী এবং তিনশো ছেচল্লিশ জন ক্রু সদস্য ছিলেন। যাত্রীদের মধ্যে বেশিরভাগই ছিলেন ইউক্রেন এবং রাশিয়া বা সাবেক সোভিয়েত ইউনিয়নের আশেপাশে। জাহাজের ক্যাপ্টেন ছিলেন বাদিম মার্কভ। সমুদ্র অত্যন্ত ঠান্ডা থাকায় এবং রোলিং পিচিং স্বাভাবিক অবস্থায় থাকায় ক্যাপ্টেন যাত্রা শুরু করে দিলেন। কিন্তু যাত্রা শুরু করার দশ মিনিট পরেই সেই জাহাজটি থেকে কয়েক কিলোমিটার দূরে অদৃশ্য কিছু দেখা যাচ্ছিল, বেশ দূরে, তাই তিনি ভালো করে লক্ষ্য করতে পারেননি। কিন্তু তারা কেউই জানত না যে এ অদৃশ্য বিষয়টি তাদের সকলের স্বপ্নকে বিষাদে পরিণত করবে। রাশিয়ার টাইটানিক খ্যাত এস এস অ্যাডমিরাল নাখিমভ নামক জাহাজটির সাথে সেই রাতে কি হয়েছিল সেই সম্পর্কে আমরা আজকে জানার চেষ্টা করব ইফতেখার আহমেদ চ্যানেলটিতে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। বন্ধুরা, এস এস অ্যাডমিরাল নাখিমভ ছিল সেই সময়ের বিশাল আকৃতির একটি জাহাজ, যার কারণে সকলে একে রাশিয়ার টাইটানিক হিসেবে আখ্যায়িত করত। এছাড়াও এই জাহাজটির বিশেষ একটি বৈশিষ্ট্য ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এটি ভাসমান একটি হাসপাতালের মতো কাজ করেছে। সৈনিকদের যুদ্ধক্ষেত্রে বিভিন্ন ধরনের ইনজুরি হলে তারা যেন সাথে সাথে চিকিৎসা পায়, এই কাজটি নিশ্চিত করত জাহাজটি। এছাড়াও এটির তৎকালীন সময় সর্ববৃহৎ একটি জাহাজ ছিল বিদায় একে রাশিয়ার টাইটানিক হিসেবে গণ্য করা হতো। এস এস অ্যাডমিরাল নাখিমভ জাহাজটি উনিশশো পঁচিশ সালের মার্চ মাসে চালু করা হয়েছিল এবং এর আসল নাম ছিল এসএস বার্লিন। জার্মান ওয়েইমার রিপাবলিকের যাত্রীবাহী জাহাজ ছিল, যা পরে একটি হাসপাতালে রূপান্তরিত হয়েছিল। এরপর এটি একটি সোভিয়েত যাত্রীবাহী জাহাজ হিসাবে সর্বপরিচিত ছিল। কিন্তু দুর্ঘটনার দিন অর্থাৎ একত্রিশে আগস্ট উনিশশো ছিয়াশি Admiral Nakhimov Russian S F S R এর নভোরোসিস্ক বন্দরের কাছে পৌঁছার পর থেকে অদৃশ্য একটি জিনিস দেখেছিলেন, যেটি মূলত সেই সময় দৃশ্যমান ছিল না। তার কিছু কাছে যেতেই তিনি দেখলেন সে অদৃশ্য জিনিসটি আসলে সেমেস উপসাগরে বৃহৎ বাল্ক ক্যারিয়ার ছিল, যার নাম পাইটর ভাসেভ। কিন্তু তিনি দেখার পর অনেক চেষ্টা করছিলেন জাহাজটিকে কোনোভাবে এড়িয়ে চলার জন্য, তবে ভাগ্য খারাপ থাকলে যা হয় তাদের সাথে তাই হলো। যাত্রা শুরুর এক ঘন্টা পর রাত এগারোটায় ক্যাপ্টেন তার সহকারী ক্যাপ্টেনকে দায়িত্ব দিয়ে বিশ্রাম নিতে গেলেন। কিন্তু ক্যাপ্টেন তখনও জানতেন না যে তার মনের অজান্তে তিনি এমন একটি ভুল করে ফেলেছেন যেটি হয়তো আর কখনোই সমাধান করা সম্ভব নয়। যদিও সহকারী ক্যাপ্টেন অভিজ্ঞ ছিলেন, তারপরেও যে কোনো যাত্রা শুরুতে যদি বিপদ সংকেত দেখা দেয় তবে তা শুরুতে সমাধান করে ফেলা উচিত। এক্ষেত্রে কোনোভাবেই ঝুঁকি নেওয়া উচিত নয়। এরপর রাত এগারোটা থেকে এগারোটা দশ মিনিট পর্যন্ত ক্যাপ্টেন তার সামনে থাকা বাল্ক ক্যারিয়ারটির ক্যাপ্টেনের সাথে যোগাযোগ রেখে চলছিলেন জাহাজটির গতিপথ এবং পরবর্তী পদক্ষেপ সম্পর্কে অবগত হওয়ার জন্য। এরপর জাহাজটি তার গতিপথ দশ ডিগ্রি পরিবর্তন করে। ঘটনা শুরু হয় এখান থেকেই। রাত তখন এগারোটা দশ মিনিট। ক্যাপ্টেন যখন দেখলেন মালবাহী জাহাজটি সরাসরি তাদের জাহাজের দিকে এগিয়ে আসছে কোনো প্রকার দিক নির্দেশনা না মেনে, তখন যাত্রীবাহী জাহাজে থাকা সকলে চিৎকার শুরু করে দিলেন। সকলে চাইছিলেন মালবাহী জাহাজটি যেন তাদের দিক পরিবর্তন করে।
যেটি তার ক্যাপ্টেন ঘটনা ঘটার আগেই নিশ্চিত করেছিলেন। কিন্তু মালবাহী জাহাজটি যখন দশ ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করে, ঠিক তখনই ঘটে এই ধরনের একটি ঘটনা যা ইতিহাসে স্মরণীয় হয়ে রয়েছে। তখন তাদের হাতে সময় খুব কম ছিল এবং খুব দ্রুত সেই মালবাহী জাহাজটি তাদের সাথে সংঘর্ষ হয়। এই ঘটনার মাত্র দশ মিনিটের মধ্যে সেই জাহাজে থাকা বারোশো চৌত্রিশ জন যাত্রী সহ জাহাজটি সমুদ্রের নিচে তলিয়ে যেতে শুরু করল। জাহাজটির সাথে যখন প্রথম সংঘর্ষ হয় তখন এর ভিতরে থাকা ইলেকট্রিসিটি বন্ধ হয়ে গিয়েছিল এবং অন্ধকারের বিপদে থাকা যাত্রীগুলো দিক বিদিক ছোটাছুটি শুরু করে দিলেন শুধুমাত্র বাঁচার জন্য। একটু কল্পনা করে দেখুন এ ধরনের পরিস্থিতিতে পড়লে মানুষের অবস্থা কেমন হতে পারে। বন্ধুরা, হঠাৎ করে ঘূর্ণিঝড়টি কোনো পূর্ব সতর্কতা ছাড়াই তাদের উপর পূর্ণ শক্তি নিয়ে আছড়ে পড়ে। এই সম্পর্কে আমাদের চ্যানেলে একটি কন্টেন্ট আছে, আপনার সময় থাকলে দেখে আসার অনুরোধ রইল। যাই হোক, Pyotr Vasev মালবাহী জাহাজটি ছিল জাপানের তৈরি আঠারো হাজার ছয়শো চার টন ওজনের বিশাল একটি মালবাহী জাহাজ, যা সেই দিন কানাডা থেকে বার্লিনের উদ্দেশ্যে যাত্রা করেছিল এবং সেই দিন দুর্ঘটনার আগে ক্যাপ্টেন রেডিও যোগাযোগ করতে সক্ষম হয়েছিলেন। যদিও মালবাহী জাহাজের ক্যাপ্টেন বলেছিলেন চিন্তা না করতে, তিনি খুব দ্রুত জাহাজটিকে পাশ কাটিয়ে চলে যেতে পারবেন, কিন্তু তিনি তা করতে পারেননি। এই বার্তা সত্ত্বেও পাইরট ভাসেভের ক্যাপ্টেন ভিক্টর চাকাচেস্কো তার জাহাজের গতি কমাতে বা গতিপথ পরিবর্তন করার জন্য কোনো কিছুই করেননি। তিনি একটি বিষয় নিশ্চিত ছিলেন যে তার জাহাজটি যেহেতু বড়, সেহেতু তিনি নিশ্চিন্তে পাশ কাটিয়ে চলে যেতে পারবেন। আর সাধারণত যাত্রীবাহী জাহাজের চাইতে মালবাহী জাহাজ একটু শক্তিশালী হয়, এটি আমরা সকলেই জানি। মালবাহী জাহাজটি যখন সে জাহাজটির সাথে সংঘর্ষ হয় তখন এর গতিবেগ ছিল পাঁচ নটিক্যাল মাইল। এই গতিতে জাহাজটির সাথে সংঘর্ষ হওয়ার পরে প্রথমে সেখানে থাকা ইলেকট্রিক জেনারেটরটি বন্ধ হয়ে যায় এবং এর কয়েক মিনিট পর আবার সেটি চালু হয়। যখন যাত্রীরা সবাই হল রুমের মধ্যে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিল তখন তারপর জাহাজটি আস্তে আস্তে ডুবতে শুরু করে। সেখানে লাইফ জ্যাকেট খুঁজে বের করার সময়ও কেউ পাননি। অনেকে জাহাজের শেষ অংশটুকু ধরে বেঁচে থাকতে চেয়েছিলেন। পুরো নাটকীয় একটি পরিবেশ, ঠিক টাইটানিকের মতোই। কিন্তু ধীরে ধীরে সকলে জাহাজটি সহ পানির নিচে ডুবে যায়। সংঘর্ষের মাত্র সাত মিনিটের মধ্যেই জাহাজের ক্যাপ্টেন সবার প্রথমে পানির নিচে ডুবে গিয়েছিল। তারপর সেখানে থাকা বাকি সকলে দশ মিনিটের মধ্যে পানিতে হারিয়ে গিয়েছিল। এরপর নানা নাটকীয়তার মাধ্যমে উদ্ধার অভিযান পরিচালিত হয়। ঘটনার পরের দিন অর্থাৎ একই সেপ্টেম্বর উদ্ধারকারী দল সমুদ্রের প্রায় সাতচল্লিশ মিটার গভীরে জাহাজটিকে খুঁজে পেয়েছিলেন এবং এই উদ্ধার অভিযানে বিশাল একটি দল অংশ নিয়েছিল। জাহাজটিকে উদ্ধার করতে তারা সমুদ্রের নিচে এর অধিকাংশ কেবিন তালাবদ্ধ অবস্থায় পেয়েছিল। সুতরাং উদ্ধারকারীদের সেই কেবিনগুলো তালা ভেঙে উদ্ধার করতে অনেক কষ্ট করতে হয়েছিল এবং উদ্ধারকারীদের মধ্যে দুজন বেশ আহত হয়েছিলেন। এরপর তারা উদ্ধার অভিযান সমাপ্তি ঘোষণা করেন। Admiral Nakhimov দুর্ঘটনাটি ছিল শান্তির সময় কৃষ্ণ সাগরে সবচাইতে বড় একটি বিপর্যয়। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ধরে সময় নিয়ে কন্টেন্টটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যদি ভালো না লাগে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ।